ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আবু বকর ভাই এক ভাইয়ের পক্ষ থেকে জানতে চেয়েছেন যে ব্যাংকে যে টাকা রাখা হয় সেই টাকার যদি বেনিফিট দেওয়া হয়, লাভ দেওয়া হয়, সেটা সুদ হবে কিনা? জি, অবশ্যই সুদ হবে। ব্যাংকে যে টাকাটা জমা রাখবেন এই টাকাটা যদি আপনাকে যে টাকা দেওয়া হয়েছে এই টাকার বিনিময়ে আপনাকে মাসে হোক অথবা বাৎসরিক হোক আপনাকে লাভ দিচ্ছে, তাহলে অবশ্যই এটা সুদের অন্তর্ভুক্ত, এটা আপনি নিতে পারেন না। ব্যাংকের দুইটা সিস্টেম আছে যতটুকু আমি জানি, ডিপিএস একটা লাভ ছাড়া, একটা হলো লাভ সহ। তো যেটা লাভ ছাড়া আপনি লাভ নেবেন না, শুধু জমা রাখবেন, যেটা কারেন্ট অ্যাকাউন্ট আপনি জমা রাখতে পারেন, বছর পর বছর রাখতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি টাকা উঠাতে পারেন, এটাতে আপনাকে লাভ দিবে না, বরঞ্চ আপনার ক্যাশ থেকে তারা আপনার এটা ট্যাক্স কাটতে পারে, ট্যাক্স কাটবে, সেটাই আপনি করতে পারেন যে আপনার ক্যাশ থেকে টাকা কিছু কাটুক মানে ট্যাক্স হিসাবে, হ্যাঁ, তো সেই সেটা আপনি করেন, কিন্তু যেটা যেখানে যখনই আপনাকে ব্যাংকে লাভ দিবে তখনই আপনি এটা নিতে পারেন না, এটা সুদ হবে। যা এখন বর্তমানে অনেক মানুষ তাই করতেছে, পাঁচ লাখ দশ লাখ টাকা জমা রাখছে ব্যাংকে, আর ওই লাভটা লাভের টাকা দিয়ে সংসার চালাচ্ছে, মানে আর সে কাজ করে খাবে না, সে আর কাজ করবে না, হ্যাঁ, সে আর কোনো তার টেনশন নাই, মানে খাবে, ব্যাংক থেকে উঠাবে আর খাবে। এটাই ইসলাম শরীয়তে সমর্থন করে না, আপনি বসে বসে খাবেন, কাজ করে খাবেন। হ্যাঁ, সুতরাং এটা জায়েজ নয়, ব্যাংক থেকে যে লাভ দেওয়া হয় সেই লাভ আপনি নিতে পারেন না, এটা জায়েজ নয়। এই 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 অভ্যাস বা এই এই এটা আমাদেরকে ছাড়তে হবে। জাযাকাল্লাহ খায়ের।